আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 9 জানুয়ারি 2025, রোজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন গম, জানিয়ে দিচ্ছি গমের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, আমরা দুইটা ধরনের গম উপস্থাপন করতে যাচ্ছি, একটি হচ্ছে দেশি আর একটি হচ্ছে বিদেশি। ভাইরা, এই দেশিটার দেখেন দানা অনেক মোটা, হ্যাঁ, অনেক সুন্দর। আর এই বিদেশিটা একটু চিকন আছে, আবার কালচে কালচে ভাব আছে। এটা বিদেশি বলতে এটা হচ্ছে রাশিয়ান মাল, হ্যাঁ, এটা রাশিয়া থেকে আসছে। হ্যাঁ, দেখেন কত কালো, দেখছেন কত কালো। আর এটা একটু সাদা সাদা আর কি। তো সম্মানিত ভাইরা, আসুন আমরা জেনে নেই। কাকা, এই দেশিটা কত মন? হ্যাঁ, 1700 টাকা দেশিটা। সম্মানিত ভাইরা, 1700 টাকা দেশিটা। 40 কেজিতে না 41 কেজিতে? 40 কেজিতে মন। আর এই রাশিয়ানটা 1530 টাকা। রাশিয়ানটা হলো 1530 টাকা, আর হলো এটা হচ্ছে 1700 টাকা। এবার এই ছিল হলো গমের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।